আমরা ছোট থেকেই শিখেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কোটির পর কি আসে? এর উত্তর কিন্তু অনেকের কাছেই অজানা। তাই আজকে জানব কোটির পরে আর কি কি আছে এবং সেগুলিকে বাংলায় ও ইংরাজিতে কি বলে। স্টুডেন্ট লাইফ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কোটির পরেই আসে অর্বুদ, 10 to the power 8, অর্থাৎ একের পেছনে 8টা শূন্য, 10 কোটি, যাকে ইংরাজিতে বলে 100 মিলিয়ন। এরপর বরবুদ, 10 to the power 9, অর্থাৎ একের পেছনে 9টা শূন্য, 100 কোটি, যাকে ইংরাজিতে বলে 1 বিলিয়ন। এরপর শঙ্খ, 10 to the power 10, অর্থাৎ একের পিছনে 10টা শূন্য, 1000 কোটি, যাকে ইংরাজিতে বলে 10 বিলিয়ন। এরপর চক্র, 10 to the power 11, অর্থাৎ একের পেছনে 11টা শূন্য, 10,000 কোটি, যাকে ইংরাজিতে বলে 100 বিলিয়ন। এরপর গদা, 10 to the power 12, অর্থাৎ একের পেছনে 12টা শূন্য, 1 লক্ষ কোটি, যাকে ইংরাজিতে বলে 1 ট্রিলিয়ন। এরপর পদ্ম, 10 to the power 13, অর্থাৎ একের পেছনে 13টা শূন্য, 10 লক্ষ কোটি, যাকে ইংরাজিতে বলে 10 ট্রিলিয়ন। এরপর খর্ব, 10 to the power 14, অর্থাৎ একের পেছনে 14টা শূন্য, 100 লক্ষ কোটি, যাকে ইংরাজিতে বলে 100 ট্রিলিয়ন। এরপর নিখর্ব, 10 to the power 15, অর্থাৎ একের পেছনে 15টা শূন্য, হাজার লক্ষ কোটি, অর্থাৎ 1 কোয়াড্রিলিয়ন। এরপর হিনি, 10 to the power 16, অর্থাৎ একের পেছনে 16টা শূন্য, 10,000 লক্ষ কোটি, অর্থাৎ 10 কোয়াড্রিলিয়ন। এবং সবচেয়ে শেষে অক্ষৌহিনী, 10 to the power 17, অর্থাৎ একের পেছনে 17টা শূন্য, 100,000 লক্ষ কোটি, অর্থাৎ 100 কোয়াড্রিলিয়ন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। স্টুডেন্ট লাইফ অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।